বাস্তবে কিছু মানুষ এই যে ধর্ষকের শাস্তি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, এখন সেই লক্ষ্যটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে তাকে রাজনীতির রং লাগাচ্ছে। অনেক জায়গায় আমরা দেখছি জুনিয়র ডাক্তাররা বিশেষ করে, তারা হয়তো সরকারের থেকে মাইনে নেন, কিন্তু সরকারি হাসপাতালে আরজিকর ইস্যু নিয়ে তারা দিনের পর দিন পরিষেবাটা বন্ধ রেখেছেন। প্রতিবাদের নামে আমরা যদি হিংসাত্মক ঘটনা ঘটাই, সেই দায়িত্ব কিন্তু একজন নাগরিক হিসাবে আমি বলতে পারি এটা প্রতিবাদের ভাষা হওয়া উচিত নয়। আসল মোটোটা কি? তারা চাইছে এখন চেয়ার, তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার জন্য কি আমরা আন্দোলনটা শুরু করেছিলাম? আমরা তো ধর্ষকের সাজা চেয়েছিলাম। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু মুখে বড় বড় কথা বলে না, তারা মাঠে দাঁড়িয়ে কাজ করে এবং রাস্তায় নেমে কাজ করে।
নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন Samay365। আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আর তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু বিক্ষোভ দেখা দিয়েছে। শুধু বিক্ষোভ নয়, আগামী 2রা সেপ্টেম্বর বিভিন্ন সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযানের ডাক দিয়েছে। শুধু ডাক দেয়নি, 3রা সেপ্টেম্বর অর্থাৎ আগামী 3রা সেপ্টেম্বর যেই 3 তারিখটি আসছে, সেদিন নাকি শোনা যাচ্ছে সমস্ত সরকারি বেসরকারি প্রাইভেট চেম্বারের প্রতিটা ডাক্তার পেন ডাউনের ডাক দিয়েছে। আর এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট চিকিৎসক এবং বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর সুমিত কুমার সাহাকে। তার সাথে আমি এই বিষয়ে সরাসরি কথা বলে নেব। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার।
দাদা, এই যে আরজিকরের ঘটনাটি এত দিন পেরিয়ে গেল, সিবিআই এর হাতে চলে গেল ঘটনাটা, কিন্তু তারপরেও ন্যায় বিচার পাচ্ছে না তিলোত্তমা। এই বিষয়টা কিভাবে দেখছেন? আদৌ কি ন্যায় বিচার হবে? আমাদের মানে আইনি ব্যবস্থা কি এতটাই ঠুনকো হয়ে গেছে?
দেখুন, নিশ্চিতভাবেই আমরা আইন ব্যবস্থার উপর ভরসা রাখবো এবং আমাদের ভারতবর্ষের যে সংবিধান তাকে আমরা মান্যতা দিয়ে এর নিশ্চয়ই শাস্তি হবে এবং এই বিশ্বাস তো রাখতেই হবে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতেই তদন্তভার রয়েছে এবং যখন থেকেই নারকীয় ঘটনা ঘটেছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কিন্তু তদন্ত অত্যন্ত তৎপরভাবে এগোচ্ছিল এবং প্রথম দিনেই কিন্তু একজন অভিযুক্ত ধরা পড়ে গিয়েছিল। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে খুব দ্রুত এই তদন্ত যাতে শেষ করা যায় এবং যাতে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার জন্য কিন্তু আইনের যদি বদল করতে হয় তার জন্য সংসদে বিল এনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এবং আমরা দেখেছি কোনো না কোনোভাবে হয়তো কোনো মৃত্যুই কাঙ্ক্ষিত হয় না, মৃত্যু সবসময় অনাকাঙ্ক্ষিতই হয়। তবু মৃত্যুকে কেন্দ্র করে আমরা যখন প্রথমে প্রত্যেক গণতান্ত্রিক দেশে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, একটা অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে নিশ্চিতভাবে বহু মানুষ রাস্তায় নেমেছে এবং তাতে কিন্তু সব জাতি ধর্ম নির্বিশেষে সব ধরনের মানুষ সেই আন্দোলনে সামিল হয়েছে এবং আমরাও সাধারণ নাগরিক হিসাবে কিন্তু সেই আন্দোলনের সমর্থনে ছিলাম বা আছিও। কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তবে কিছু মানুষ এই যে ধর্ষকের শাস্তি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, এখন সেই লক্ষ্যটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে তাকে রাজনীতির রং লাগাচ্ছে। এবং যদি বলেন তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরাও সেক্ষেত্রে বসে নেই, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, লড়াইয়ের আরেক নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে কথাকে মাথায় রেখে যখন এটাকে রাজনীতির রং লাগানো হয়েছে তখন আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করার জন্য প্রস্তুত, কিন্তু আমরা কোনোভাবেই এটা কাম্য নয় যে আমরা যারা চিকিৎসক, যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু পরিষেবা দেওয়াটাই কাজ। এবং একজন ডাক্তার মারা গেছে, সেই ঘটনায় অভিযুক্ত কারা, তারা যদি ডাক্তারই হয়ে থাকে এবং একটা সরকারি সংরক্ষিত জায়গায় সেটা হয়েছে, তার জন্য কিন্তু সর্বত ধরনের সহযোগিতা সরকার করেছেন এবং একদম তদন্তের প্রথম দিন থেকে কিন্তু পুলিশ সেই কাজে সহযোগিতা করেছে। কিন্তু কিছু মানুষ তারা উস্কানিমূলকভাবে পুলিশকে আঘাত করা, বিভিন্ন দপ্তরে ভাঙচুর করা, এটা কোনো সভ্য সংস্কৃতি হতে পারে বলে আমার মনে হয় না। আমরা দেখেছি হিংসা কিন্তু পৃথিবীর কোথাও কোনো সমাধানের পথ হয় না। কাজেই প্রতিবাদ নিশ্চয়ই করব, মানুষকে পরিষেবা দিয়ে প্রতিবাদ করব। এবং অনেক জায়গায় আমরা দেখছি জুনিয়র ডাক্তাররা বিশেষ করে তারা হয়তো সরকারের থেকে মাইনে নেন, কিন্তু সরকারি হাসপাতালে আরজিকর ইস্যু নিয়ে তারা দিনের পর দিন পরিষেবাটা বন্ধ রেখেছেন। হোয়ারঅ্যাজ তারা কিন্তু প্রাইভেট প্র্যাকটিস করছেন, তারা কিন্তু কর্পোরেট হাসপাতালে চিকিৎসা করছেন। আপনি দেখান কলকাতা বা পশ্চিমবঙ্গের কোনো একটা নার্সিংহোম একদিনের জন্য বন্ধ আছে, তার কারণ হচ্ছে সেখানে গাটের কড়ি খরচ করেই কিন্তু মানুষ পরিষেবা নিতে যায় এবং বহু জায়গায় দেখা যাচ্ছে যে সেই হাসপাতাল বা নার্সিংহোমে কিন্তু পরিষেবা বন্ধ নেই। তাহলে সেই চিকিৎসকরাই তো সরকারি জায়গায় আরজিকরের দোহাই দিয়ে বন্ধ রাখছে। এটা কিন্তু ঠিক নয়, কর্মসংস্কৃতিটা কিন্তু ঠিক রাখা দরকার প্রত্যেকের। আমি নিজে যদি ভালো না হই তাহলে কিন্তু আমি অপরকে দোষ দিতে পারি না। সরকারটা কিন্তু আমার আপনার সকলের, সরকারের প্রতি সেই দায়বদ্ধতা, সামাজিক ন্যায় নীতি, সেটা কিন্তু আমাদেরই থাকা দরকার। কাজেই প্রতিবাদ করতে গিয়ে প্রতিবাদের নামে আমরা যদি হিংসাত্মক ঘটনা ঘটাই, সেই দায়িত্ব কিন্তু একজন নাগরিক হিসাবে আমি বলতে পারি এটা প্রতিবাদের ভাষা হওয়া উচিত নয়।
দাদা, আপনি নিশ্চয়ই শুনেছেন যে 2রা সেপ্টেম্বর যে আরজিকর কাণ্ডের জন্য লালবাজার ঘেরাও, আমাদের পুলিশ কমিশনারের বিরুদ্ধে লালবাজার ঘেরাও করছে এবং পেন ডাউন করছে তারা 3রা সেপ্টেম্বর। তো এই সব করে কি সুবিচার আদৌ মিলবে? আপনি একজন ডাক্তার হয়ে কি মনে করছেন?
দেখুন, আমার মনে হয় বাস্তবে সেটা নয়, কারণ হচ্ছে লালবাজারের পুলিশ এটার তদন্ত কিন্তু এই মুহূর্তে করছে না। যদিও এখন এটা সাবজুডিশিয়াল ম্যাটার একটা, এই বিষয়ে মন্তব্য করা উচিত নয়। তথাপি বলবো, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তদন্তভার রয়েছে। কাজেই দিনের পর দিন ধরে যদি আমরা কোনো অভিযুক্তকে কাঠগড়ায় দাঁড় করাতে না পারি, তাহলে সেই দায় কিন্তু সিবিআই এর, কখনোই লালবাজারের পুলিশের সেই দায় নেই। তো তাহলে আমি কেন লালবাজার ঘেরাও করতে যাব? যেটা আমি বললাম যে এই আরজিকর ইস্যু নিয়ে কেউ কারো কিছু শ্রেণীর মানুষ আছে তারা স্বার্থ সিদ্ধি করার জন্য রাস্তায় নামছে। আসল মোটোটা কি? তারা চাইছে এখন চেয়ার, তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার জন্য কি আমরা আন্দোলনটা শুরু করেছিলাম? আমরা তো ধর্ষকের সাজা চেয়েছিলাম এবং ধর্ষকের সাজার জন্য মুখ্যমন্ত্রী প্রথম বলেছিলেন যে যদি আমাদের রাজ্য পুলিশের পক্ষে সেটা সম্ভব না হয় বা করতে না পারে, আমরা একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিলাম। আপনি সারা ভারতবর্ষে এমন কোনো সরকার নেই, এমন কোনো রাজ্য নেই যেখানে ধর্ষণের জন্য এই ধরনের কোনো স্টেটমেন্ট মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন এবং এত ভালোভাবে তিনি সেই তদন্তর কাজ করেছিলেন, যদিও সেটা সিবিআইয়ের হাতে গেছে এবং আমরা নিশ্চিতভাবেই তাদের উপর ভরসা রেখে খুব দ্রুত আমরা যাতে তদন্ত হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটা কিন্তু আমরা চেয়েছি এবং সেইভাবেই প্রতিবাদ করা উচিত।
তাহলে দাদা, আমরা যে দৈনন্দিন জীবনে আপনিও ব্রাশ করেন, কাজে যাচ্ছেন, আপনি যেমন পেশেন্ট দেখছেন, সেরকম টাইপের আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনিও রুটিন মাফিক সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন। আর যা নিয়ে অবশ্য সরব আপনাদের দলের সেকেন্ড ইন কমান্ড, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রথমেই বললাম সাবজুডিশিয়াল ম্যাটার নিয়ে আমাদের মন্তব্য করা উচিত নয়। যদি কোথাও ঘেরাও করতে হয়, যদি বিক্ষোভ করতে হয়, তাহলে সেটা সিজিও কমপ্লেক্সের সিবিআই কে বলা উচিত, কারণ 15-16 দিন হয়ে যাওয়া সত্ত্বেও
কিন্তু সন্দীপ ঘোষ কিন্তু রোজ যাচ্ছে।
না, তিনি তো আর ওখানে মুখ দেখতে যাচ্ছে না, তাকে নিশ্চয়ই সিবিআই ডেকে পাঠাচ্ছে তাই যাচ্ছে। তাহলে সিবিআই এর কাছে আমাদের সেই জবাবটা চাওয়া উচিত। সন্দীপ ঘোষ কি করলো না করলো, তিনি অপরাধী কি অপরাধী সেটা তো তদন্ত সাপেক্ষ। তাহলে তিনি যদি দোষী হয়েই থাকেন, আমরা যদি সাধারণ মানুষ বলে দিয়ে থাকি তিনি অপরাধ করেছেন, কিন্তু এভাবে তো কাউকে অপরাধী বলে দেওয়া যায় না। নিশ্চিতভাবে তিনি অপরাধ করলে তার সাজা দেবে, কিন্তু সেই সাজাটা যত দ্রুত হারে হবে তত মনে হয় মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতার তালিকায় আসবে সিবিআই, যেটা মানুষের বিশ্বাসটা উঠে যাচ্ছে সিবিআই এর তরফ থেকে। তাহলে ঘেরাও করলে সিবিআই অফিস করা দরকার, কখনোই কোনো সরকারি হাসপাতাল বা সরকারি দপ্তরে তালা লাগিয়ে ভাঙচুর করে, যেটা বিজেপির মতো রাজনৈতিক দল, সিপিএম এর মতো রাজনৈতিক দল, তারা এখন এই ইস্যুটাকে কেন্দ্র করে বিরাট বড় রাজনৈতিক দল প্রমাণ করার চেষ্টা করছে। অথচ আপনি দেখে থাকবেন মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, মানুষ তাদের পাশে নেই বলেই তারা এই ধরনের উল্টোপাল্টা আলটপকা কাজ করে গণসংগঠন করতে চাইছে, কিন্তু মানুষ তাদের সঙ্গে নেই।
দাদা, এই যে কোথাও কি আপনাদের মনে হচ্ছে যে আপনাদের দলের কিছু প্রাথমিক ডিসিশন আপনাদের এগেইনস্টে যাচ্ছে? মানে যেমন এই যে সন্দীপ ঘোষ একটা জায়গা থেকে রেজিগনেশন দিলেন, তার কিছুক্ষণ তৎক্ষণাৎ, তার কিছুক্ষণ পরেই উনি এনআরএস এ চলে যাচ্ছেন এবং তার থেকে ওপর পজিশনে উনি চাকরি পাচ্ছেন। এই যে এই ডিসিশনটা আপনাদের দলের জন্য এগেইনস্টে যাচ্ছে বলে মনে করছেন কি?
না, প্রথম কথা হচ্ছে গিয়ে এর সাথে দল কোনোভাবেই যুক্ত নয়, এটা সরকারের সিদ্ধান্ত এবং একজনকে কোথায় ট্রান্সফার দেবেন বা দেবেন না সেটা সরকার ঠিক করেন। তো আমরা কখনোই সেই বিষয়ে কথা বলবো না বা আমাদের দলের সেই ক্ষেত্রে কোনো ভাবমূর্তি নষ্ট হবে না, কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে মানুষকে পাশে নিয়ে মানুষের সঙ্গে নিয়ে কাজ করে এবং তাদের নিয়েই তারা থাকে। মানুষ ব্যতিরেকে কিন্তু তৃণমূল কংগ্রেস থাকে না। তো কাজেই সরকারি জায়গায় যদি কোনো বিশৃঙ্খলা বা অনিয়ম হয় নিশ্চিতভাবে তার তদন্ত হবে, তার জন্য যা পদক্ষেপ রয়েছে সেটা হবে। আমাদের দলের তাতে কোনোভাবেই ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু মুখে বড় বড় কথা বলে না, তারা মাঠে দাঁড়িয়ে কাজ করে এবং রাস্তায় নেমে কাজ করে। মানুষের বিপদে, মানুষের সুদিন দুর্দিন সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাওয়া যায়, অন্য রাজনৈতিক দলের কর্মীদের পাওয়া যায় না বা দেখা যায় না।
এই যে আরজিকর কাণ্ড হলো, মানে দেশ বিদেশ রাজ্য সব জায়গায় উত্তাল হয়ে উঠেছিল, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তাকে এই বিষয়ে এখনো কিছু বার্তা বা কোনো কথা বলতে শোনা যায়নি।
বলবেন কি করে? কারণ তাদের তো যথেষ্ট পরিমাণে ঘা আছে, তাহলে নিজের গায়ে ঘা রেখে তো অন্যের গায়ে মলম দেওয়া যায় না। তো ন্যাচারালি প্রধানমন্ত্রী প্রচুর পরিমাণে জানেন যে, যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন যে ধর্ষকের বিরুদ্ধে আইন প্রণয়ন করা দরকার, কিন্তু যদিও সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে এখনো কোনো সদুত্তর মেলেনি। তার কারণ হচ্ছে আপনি যদি দেখেন রাজনৈতিকভাবে বিজেপির প্রায় বহু অন্তত 50-এর বেশি সদস্য রয়েছে যারা বিধানসভা এবং সংসদে রয়েছে, তাদের এগেনস্টে ধর্ষকের মামলা রয়েছে। তো ন্যাচারালি তাদের পক্ষে আইন প্রণয়ন করাটা অত্যন্ত লজ্জাজনক, কারণ মানুষ তাদের এমনিতেই প্রত্যাখ্যান করেছে এবং পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে কোনোভাবেই আর তাদের সেই অপসংস্কৃতিকে ফিরিয়ে আনতে চায় না। কাজেই প্রধানমন্ত্রী যে বিষয়ে নিশ্চুপ থাকবেন সেটা বলাই বাহুল্য।
কিন্তু এই যে বাম নেতাদের একাংশের দাবি যে we want justice স্লোগানকে বন্ধ করতে, এই কেসটাকে ডাইভার্ট করতে নবান্ন অভিযানের মতন ডাক দিয়েছে, এটা পুরোপুরি রাজনীতির খেলা খেলছে বিজেপি, এ বিষয়ে আপনি কি মনে করছেন?
দেখুন, রাম বাম সবাই এক হয়ে গেছে, সিপিএম শূন্য, কাজেই তাদের চোরের মায়ের বড় গলা, মানে তারা চুরি করে করে আজ 34 বছরে পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিয়ে গেছে। এখন তারা অনেক বড় বড় লেকচার দিচ্ছে, তারা তো আসলে শূন্যে পরিণত হয়েছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। কাজেই নবান্ন অভিযান কিভাবে করতে হবে বা তারা এখন দিশেহারা হয়ে গেছে, তারা খড়কুটোর মতো বাঁচতে চাইছে যদি পার্টিটা বাঁচে। কাজেই তারা কি করলো না করলো তাই দিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হবে না বা তৃণমূল কংগ্রেসের জন্য মানুষ তাদের পাশ থেকে সরে যাবে না। সিপিএম আগে তাদের পার্টিটা বেঁচে থাকবে কিনা সেইটা করুক, তারপরে তারা তাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। আপনারা দেখছেন samay365 Kolkata.